আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন জীবিকা বইয়ের এই পর্বে 234 পৃষ্ঠা থেকে একক কাজটি সমাধান করব। 2030 সালে বিদ্যমান থাকতে পারে এমন একটি পেশা নিজের জন্য নির্বাচন করো। উক্ত পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে তার তালিকা তৈরি করো। অর্থাৎ 2030 সালের সম্ভাব্য পেশার দক্ষতাগুলো এখানে ব্যবসা পেশার নাম দেওয়া হয়েছে ব্যবসা, দক্ষতার নাম হচ্ছে ব্যবসা পরিকল্পনা প্রণয়ন, অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন, বাজেট প্রণয়ন, বাজারের চাহিদা বিশ্লেষণ। এরপর দেখতে পাচ্ছ এখানে উদ্যোক্তা, উদ্যোক্তাদের মধ্যে রয়েছে অর্থাৎ যারা নতুন কিছু পণ্য উন্নয়ন করার জন্য বা নতুন পণ্য তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করে বা নতুন কারখানা তৈরির জন্য উদ্যোগ গ্রহণ করে বা নতুন একটি ব্যবসা পরিকল্পনা ব্যবসা করার জন্য উদ্যোগ গ্রহণ করে বা হচ্ছে গিয়ে কোনো একটা জিনিস উদ্ভাবন করবে সেটার উদ্যোগ গ্রহণ করে, তারাই হচ্ছে উদ্যোক্তা। তো পরিকল্পনা প্রণয়ন তাদের দক্ষতার যেই কাজগুলো বা দক্ষতার যে বিষয়গুলো সেগুলো হচ্ছে পরিকল্পনা প্রণয়ন, অর্থনৈতিক বাজেট প্রণয়ন, বাজারের চাহিদা বিশ্লেষণ, কাজের ক্ষেত্র তৈরি, কাজের পরিধি বা পরিসর নির্ধারণ এবং মূল্যবোধ নির্ধারণ। তো এরপর পৃষ্ঠা নম্বর 37 পৃষ্ঠা থেকে দলগত কাজের এই বিষয়টি বলেছে যে শিমুলের কেস পর্যালোচনা এবং তোমাদের পরিচিত বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করো। এবার বাংলাদেশে বিদ্যমান কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণের বিভিন্ন কোর্স সম্পর্কিত নিচের ছকটি পূরণ করো। তো এই ছকটি এখন আমি পূরণ করে দেখাচ্ছি। এখানে প্রথমে যে বলেছে ছক 2.6 কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা, কোর্সের নাম হচ্ছে এসএসসি ভোকেশনাল, এইচএসসি ভোকেশনাল। অর্থাৎ এসএসসি ভোকেশনাল আমরা জানি যে কোর্সের সময়কালটা মোটামুটি 1 বছর থাকে। আর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটা হচ্ছে টিএসসি। এইচএসসি ভোকেশনাল হচ্ছে মূলত 2 বছর থাকে, এটাও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন হচ্ছে টিএসসি। তারপর হচ্ছে কম্পিউটার অপারেশন, যেটা 6 মাস, কম্পিউটার অপারেশন 6 মাস, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। General electrical works, general electrical works. তো এখানে এটার কোর্সের মেয়াদকাল হচ্ছে মাত্র 6 মাস। তো এরপরে রয়েছে গার্মেন্টস বা ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিন অপারেশন, যার মেয়াদ হচ্ছে বা যার সময়কাল হচ্ছে, যে কোর্সের সময়কালটা হচ্ছে 6 মাস। তারপর হচ্ছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে তোমরা লিখে নিবে কারিগরি, তোমরা এই ডট ডট দিও না, আমি ডট ডট দিলাম, তোমরা সম্পূর্ণটা এখানে লিখে নেবে আশা রাখি। তো এরপর auto mechanics with driving, auto mechanics with driving, এটার কোর্সের সময়কাল হচ্ছে মাত্র 6 মাস।
আর এটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের, তো এর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তারপর হচ্ছে welding and fabrication. Welding and ফেব্রিকেশনের কোর্সের সময়কাল হচ্ছে মাত্র 6 মাস। তারপর হচ্ছে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরনটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আশা রাখি বুঝতে পেরেছ। এরপর পৃষ্ঠা নম্বর 39 থেকে ক নম্বরটা আমরা পড়ব। ক নম্বরে বলেছে যে তোমার এলাকায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা উল্লেখ করো। তো এর উত্তরটি হচ্ছে আমার এলাকায় যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র, আমার এলাকায় যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র অবস্থিত। এ প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে দক্ষ করে গড়ে তোলা হয়। যারা এ কোর্সে অংশগ্রহণ করে তারা বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছে। তো এই কথাটি তোমরা লিখে ফেলবে। খ নম্বরে বলেছে তোমার এলাকায় কোন কোন কারিগরি ও বৃত্তিমূলক কাজের চাহিদা রয়েছে বলে মনে করো। তো 1 নম্বর রয়েছে কম্পিউটার প্রশিক্ষণ, অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণের যে কারিগরি কাজটা সেটা ব্যাপক চাহিদা রয়েছে। 2 নম্বর রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেগুলো মনে করো বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সাইট, যেমন হচ্ছে টিভি মেশিন, এগুলো ফ্রিজ, এগুলো তোমার মেরামত করার কাজ বা সার্ভিসিং করার কাজ, এটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তারপর হচ্ছে 3 নম্বরে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি, অর্থাৎ মেডিকেল টেকনোলজির উপর ডিপ্লোমা করার বিভিন্ন কোর্স, এই কোর্সগুলো বা এই বৃত্তিমূলক যে কাজগুলো বিদ্যমান রয়েছে। তারপর হচ্ছে 4 নম্বরে ডিপ্লোমা ইন টেক্সটাইল, টেক্সটাইলের উপরে যে সমস্ত ডিপ্লোমা রয়েছে সেগুলো করার ব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে diploma in tourism and hospitality, hospitality মানে বিভিন্ন ট্যুরিজম সেক্টরে যা বিভিন্ন ট্যুরিস্টদেরকে গাইড করাই হচ্ছে এই কোর্সের মূল কাজ। তো এটা অনেকে এই কাজগুলো, এই কাজেরও চাহিদা রয়েছে, এটাও করতে পারে অনেকে। এরপর গ নম্বরে রয়েছে কৃষি শিল্প ও সেবা খাতের একটি করে পেশা নির্বাচন করো এবং নির্বাচিত পেশায় আমাদের দেশে উচ্চশিক্ষার কী ধরনের সুযোগ আছে তা উল্লেখ করো। অর্থাৎ কৃষি খাতে বা শিল্প খাতে বা সেবা খাতে একটি করে পেশা নির্বাচন করতে বলেছে। সেই পেশাটা কি আমাদের দেশে উচ্চশিক্ষার, মানে সেই পেশার ক্ষেত্রে আমাদের দেশে উচ্চশিক্ষার কী ধরনের উচ্চশিক্ষা রয়েছে বা কী ধরনের উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। তো কৃষির ক্ষেত্রে কৃষিবিদ, বাংলাদেশে অবস্থিত কৃষি বিদ্যালয়গুলোতে পড়ার সুযোগ রয়েছে, সেখান থেকে বিভিন্ন পিএইচডি অর্জন করেও কৃষিবিদ হওয়া যায়। তারপর শিল্প দিক থেকে শিল্পক্ষেত্রে রয়েছে ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ। বাংলাদেশের বুয়েট, কুয়েট, রুয়েট এ পড়ার সুযোগ রয়েছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যেমন বাংলাদেশের <clears throat> Dhaka বিশ্ববিদ্যালয়ের বুয়েট, তারপর হচ্ছে আরও এরকম কুয়েট রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের, তারপর রুয়েট রাজশাহী ইউনিভার্সিটির। এই রুয়েট থেকে বিভিন্ন কোর্সে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়ার সুযোগ রয়েছে। সেবা সেক্টর যদি আমরা বলি, সেবা সেক্টরে রয়েছে ডাক্তার। তো সেবা ক্ষেত্রে ডাক্তারের যে কাজ, ডাক্তার হওয়ার যে বিষয়গুলো, ডাক্তার হওয়ার যেই মানে যে উচ্চশিক্ষাগুলো, সেগুলো এখানেও রয়েছে। সকল পেশাই সেবার অন্তর্ভুক্ত। এই ডাক্তার এর জাতীয় ডাক্তার মানে ডাক্তারের ক্ষেত্র বিশেষে, অর্থাৎ ডাক্তার যে পেশাটি, এই পেশার ক্ষেত্রে যতগুলো পেশা খুবই ইম্পর্টেন্ট, সেই সবগুলো ইম্পর্টেন্ট পেশাই বা গুরুত্বপূর্ণ পেশাই হচ্ছে কি সেবার আওতাভুক্ত বা সেবার অন্তর্ভুক্ত। বিশেষত মেডিকেল পেশায় রোগীর সাথে কাজ হয়, মানে বিশেষ করে মেডিকেল পেশায় রোগীর সাথে কাজ করার জন্য বিভিন্ন মেডিকেলগুলো ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করায়। তো আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। মনে করো, ঘ নম্বরে বলেছে যে মনে করো তুমি কারিগরি প্রতিষ্ঠান থেকে পরবর্তী পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে তুমি কোন ধরনের ট্রেড বেছে নেবে? উক্ত ট্রেড পছন্দ বা নির্বাচন করার কারণ কি? উক্ত ট্রেডটি আগামী শ্রমবাজারে কী ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো? তো এখানে হচ্ছে আমি পরবর্তী পড়াশোনা কারিগরি প্রতিষ্ঠানে করলে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি কোর্সটি বেছে নেব। উক্ত ট্রেড বেছে নেবার কারণ হলো প্রকৃতির খুব কাছে থেকে কাজ করার সুযোগ পাব, প্রকৃতির খুব কাছে থেকে কাজ করার সুযোগ পাব, বিভিন্ন ধরনের পর্যটকদের সাথে মেশার সুযোগ পাব, পৃথিবীর বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্পটসমূহ ভ্রমণে বেশ আগ্রহী হয়ে উঠছেন ভ্রমণপ্রেমীরা। এই কারণে আগামীর শ্রমবাজারে এই কোর্সটি ভূমিকা রাখবে। অর্থাৎ এখানে মোট হচ্ছে তিনটি প্রশ্ন। যেমন তুমি দেখতে পাচ্ছ, মনে করো তুমি কারিগরি প্রতিষ্ঠানে পরবর্তী পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে তুমি কোন ধরনের ট্রেড বেছে নেবে? এখানে হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি কোর্সটি বেছে নিব। এতটুকু পর্যন্ত হচ্ছে প্রথম প্রশ্নটার উত্তর। আর পরবর্তী প্রশ্ন রয়েছে উক্ত ট্রেড পছন্দ বা নির্বাচন করার কারণ কি? এই যে উক্ত ট্রেড বেছে নেবার কারণ বা পছন্দ করার কারণ হচ্ছে এই দুটা, 1 আর 2। তোমরা ইচ্ছা করলে আরও লিখতে পারো। তারপর হচ্ছে উক্ত ট্রেডটি আগামীর শ্রম বাজারে কী ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো? এই প্রশ্নটির উত্তর হচ্ছে এখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্পটসমূহ ভ্রমণে বেশ আগ্রহী হয়ে উঠেছেন ভ্রমণপ্রেমীরা। এ কারণে আগামী শ্রমবাজারে এই কোর্সটি ভূমিকা রাখবে।
এখানে বলেছে যে এই যে তোমরা দেখতে পাচ্ছ উক্ত ট্রেডটি আগামীর শ্রমবাজারে কী ধরনের ভূমিকা রাখবে। তো এটার উত্তরটা হচ্ছে এখান থেকে, পৃথিবীর বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্পটসমূহ ভ্রমণে বেশ আগ্রহী হয়ে উঠছেন ভ্রমণ প্রেমীরা। এ কারণে আগামী শ্রমবাজারে এই কোর্সটি ভূমিকা রাখবে। তো এই হলো এই প্রশ্নটির উত্তর, ঘ নম্বর প্রশ্নটির উত্তর দিলাম। এর পরবর্তী পৃষ্ঠা দেখতে পাচ্ছ তোমরা 40 পৃষ্ঠার উপরে। 40 পৃষ্ঠাতে এখানে বলেছে যে এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরের টিক চিহ্ন দাও। তো ক্রম অনুযায়ী নম্বরগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো 1 নম্বরে যে কাজটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে কেস স্টাডি থেকে দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা খুঁজে বের করা। তো এখানে করতে পারিনি, না আংশিক করেছি, না ভালোভাবে করেছি। তো আমরা এটা ভালোভাবে করেছি, এটার উপর টিক দিব। তারপর হচ্ছে কাজের ধরন ও দক্ষতার পরিবর্তন শনাক্ত করা, এটা কি আমরা করতে পারিনি, না আংশিক করেছি, না ভালোভাবে করেছি? আমরা ভালোভাবে করেছি তো টিক দিব। এবার পোশাক শিল্পে ভবিষ্যৎ পেশার ক্ষেত্র ও দক্ষতা অনুসন্ধান, এটা কি করতে পারিনি, না আংশিক করেছি, না ভালোভাবে করেছি? যারা করতে পারো নাই তারা টিক দিবে করতে পারেনির মধ্যে, আর আংশিক যারা করেছে তারা আংশিক মধ্যে টিক দিবে, আর ভালোভাবে করেছে মধ্যে ভালোভাবে করেছে টিক দিবে, এই ঘরে টিক দিবে। তো আমি তো আংশিক করেছি তাই আংশিকটা এখানে টিক দিলাম। এরপর 4 নম্বর দেখতে পাচ্ছ, 4 নম্বরে রয়েছে সেবা শিল্প ও কৃষিখাতের কয়েকটি পেশার দক্ষতা চিহ্নিত করা। তো এখানে করতে পারিনি, এখানে যেহেতু করতে পারিনি আমরা করেছি সেহেতু আমরা করতে পেরেছি, এটার উপরে আমরা এই ঘরে আমরা টিক দেব। করতে পেরেছি ঘরে আমরা ভালোভাবে করেছি, এই ঘরে আমরা টিক দেব। তো 2030 সালের পেশার জন্য মৌলিক ও প্রযুক্তিগত দক্ষতা চিহ্নিত করার ক্ষেত্রে করতে পারিনি, তো আমরা তো করেছি, সুতরাং এই ঘরে টিক দেব না, আমরা দেব আংশিক করেছি, এই ঘরটাতে টিক দিব। আর ভালোভাবে করতে পারিনি তাই এই ঘরটাতে আমরা টিক দেইনি। এরপরে রয়েছে 6 নম্বরে কারিগরি ও ভিত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সম্পর্কে ধারণা অর্জনের ক্ষেত্রে ধারণা অর্জন করতে পারছি, সুতরাং এই ঘরে এই জন্য টিক দিব না। আংশিক করেছি না, আমরা সম্পূর্ণটাই করেছি বা ভালোভাবে করেছি, তাহলে আমরা এই ঘরে টিক দিব। 7 নম্বরে বলেছে কারিগরি শিক্ষার মাধ্যমে আকর্ষণীয় ক্যারিয়ার গড়ার বা কেস স্টাডির মাধ্যমে কৌশল সম্পর্কে ধারণা অর্জন। তো এখানে আমরা করতে পারছি তাই এই ঘরে আমরা টিক দিলাম না, আমরা আংশিক করেছি তাই এই ঘরে টিক দিয়েছি, ভালোভাবে করিনি তাই এই ঘরে টিক দেইনি। তারপরে বলেছে 8 নম্বরে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে পরিদর্শন করতে পেরেছি তাই করতে পেরেছি ঘরে, ভালোভাবে করেছি ঘরে আমরা টিক দেবো, আংশিক করিনি আমরা সম্পূর্ণটাই করেছি তাই এই ঘরে টিক দেইনি, এই ঘরেও টিক দেইনি। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে মোট স্কোর রয়েছে, মোট স্কোরের ঘরে মোট স্কোর 40 দেওয়া আছে। আমার প্রাপ্ত স্কোর এটা শিক্ষক তোমাদেরকে দিবে।
তো অভিভাবকের মতামতটা তোমরা এখানে যদি টিচাররা লিখতে বলে তাহলে অভিভাবকের মতামতটা তোমরা লিখবে। আর এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি সেগুলো আমরা এখন এখানে আলোচনা করব। ১ নম্বরে সময়ের সাথে পেশার ধরনের পরিবর্তন করেছি, এই সম্পর্কে আমরা জেনেছি। তারপর বর্তমান সময়ে কোন কোন পেশার চাহিদা বাড়ছে সে সম্পর্কে আমরা জেনেছি। কোন পেশার জন্য কোন দক্ষতা প্রয়োজন হবে সেটা সম্পর্কে আমরা জেনেছি। ভবিষ্যৎ পেশার ধারণাটা আমরা এখান থেকে অর্জন করতে পেরেছি। ভবিষ্যৎ পেশার ধারণা আমরা অর্জন করতে পেরেছি। এরপরে রয়েছে শিক্ষকের মন্তব্য। দেখতে পাচ্ছ শিক্ষকের মন্তব্যটি আসলে আমরা তো এটা শিক্ষক লিখে দিবেন, এটা তোমাদের কারোর লিখতে হবে না, সো এটা খালি রাখবে। তো এরপরে আমরা ৪১ পৃষ্ঠায় চলে যাব। ৪১ পৃষ্ঠায় এখানে বলেছে যে যে প্রতিষ্ঠানটি পরিদর্শন করা হবে, অর্থাৎ তোমরা একটা প্রতিষ্ঠান পরিদর্শন করবে, সেটি নিজ এলাকা থেকে বেছে নিতে হবে বা নিজ এলাকায় হতে হবে। শিক্ষকের নির্দেশনায় দলগতভাবে আলোচনার মাধ্যমে পরিকল্পনা প্রণয়ন করতে হবে। প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী তথ্য সংগ্রহের প্রশ্নপত্র বা চেক লিস্ট তৈরি করে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্নপত্র তৈরি করতে হবে। প্রশ্ন থাকতে পারে, এখানে দেওয়া নমুনাটি দেখে নিতে পারো। এই যে একটি নমুনা দেওয়া আছে, এই নমুনাটি এখন আমরা পূরণ করব। প্রতিষ্ঠানের নাম, তোমরা যার যার প্রতিষ্ঠানের নাম এখানে লিখবে। তারপরে প্রত্যেক দলের সদস্যদের নাম লিখবে, যারা দলের সদস্য সে দলের সদস্যদের নাম লিখবে এবং তাদের আইডি লিখবে, তারিখ ও সময় দিবে। তো এটা তোমরা দিয়ে নিবে। এরপর আমরা ১ নম্বরটা শুরু করছি। কোন ধরনের শিক্ষা বা প্রশিক্ষণ গ্রহণের সুযোগ রয়েছে এই প্রতিষ্ঠানে? এই প্রতিষ্ঠানে কোন কোন ধরনের শিক্ষা বা প্রশিক্ষণ গ্রহণের সুযোগ রয়েছে সেটা আমরা বর্ণনা করব। Computer operation, mechanical engineering, diploma in medical, অর্থাৎ মেডিকেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শেখা যাবে। তারপর হচ্ছে কোন স্তরের, ২ নম্বরে রয়েছে কোন স্তরের শিক্ষার্থীরা এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে। মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা এখান থেকে বা এখন থেকে শিক্ষা মানে প্রশিক্ষণটা গ্রহণ করতে পারে। ৩ নম্বরে দেখতে পাচ্ছ এই দক্ষতা বা অকুপেশনগুলো কি বাজার চাহিদার সঙ্গে সমন্বয় করে নির্বাচন করা হয়েছে। তো এটা আমাদেরকে লিখতে হবে কম্পিউটার বাজারের চাহিদার সাথে সমন্বয়, কম্পিউটার বাজারের চাহিদার সাথে সমন্বয় করে নির্বাচন করা হয়েছে, যা দেশীয় বাজারে বেশ সমাদৃত। তো এরপর ৪ নম্বরে বলেছে এখান থেকে দক্ষতা এবং সার্টিফিকেট অর্জন করে শিক্ষার্থীরা কোন ধরনের পেশায় প্রবেশ করছে।
কম্পিউটার অপারেটর পদে, তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর হিসেবে, গ্রাফিক্স ডিজাইনার হিসেবে, এই ধরনের tour guide, graphics designer, tour guide হিসেবে এই ধরনের প্রফেশনে তারা প্রবেশ করছে। তো 5 নম্বরে শিক্ষার্থীদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই প্রতিষ্ঠানে? দেশীয় ও আন্তর্জাতিক শ্রমবাজারে, দেশীয় ও আন্তর্জাতিক শ্রমবাজারে, তারপরে শ্রমবাজারে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে তারা সুযোগ সুবিধা রয়েছে, শিক্ষার্থীদের জন্য এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে। 6 নম্বর রয়েছে ভবিষ্যতে কোন ধরনের দক্ষতা এবং প্রশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হবে, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি হতে পারে। তো এই খাতে তোমরা অবশ্যই জানো ইতিমধ্যে ফ্রিল্যান্সার হিসেবে একটি ব্যাপক এবং বহুল আলোচিত একটি পেশা সরকার স্বীকৃতি দিয়েছে, পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারপরে হচ্ছে IT expert রয়েছে, ট্যুর গাইড, হোটেল ম্যানেজমেন্ট, মানে হোটেল ম্যানেজমেন্টের একটা পেশা রয়েছে, তারপর ট্যুর গাইড হিসেবে একটা পেশা রয়েছে। তারপর এখান থেকে কোর্স শেষ করার পর উচ্চশিক্ষার সুযোগ কোথায় আছে? তাহলে হ্যাঁ, উচ্চশিক্ষার সুযোগ রয়েছে, উচ্চশিক্ষার সুযোগ তো অবশ্যই রয়েছে। বিশ্বের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই উচ্চশিক্ষার সুযোগটি রয়েছে। আশা রাখি 41 পৃষ্ঠার সমাধানটি তোমাদের ভালো লেগেছে। তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবে, আর যারা তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিতে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি লাইক দেবে এবং শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না। সো খোদা হাফেজ।